খুব দামি নবী ছিলেন, আল্লাহর সঙ্গে মাঝে মাঝে কথা বলতেন। একদিন বলতেছেন, আল্লাহ একটা কথা বলে কি, তুমি বান্দাদেরকে তুমি নিজে বানাইছো, সৃষ্টি করেছো, তোমার বান্দাকে তুমি খুব ভালোবাসো, ভালোবেসে বান্দাকে বানায়া আবার তুমি সাতটা জাহান্নাম বানায় আবার ওদেরকে জাহান্নামে পুড়বা, তোমার কি দয়া মায়া হবে না? যুক্তি আছে না নাই? বলেন বলেন। দেখেন এরকম করে আল্লাহকে ধরে ফেলছেন। আল্লাহ বলছেন, মুসা তুমি আমাকে কি বুঝাচ্ছ? আল্লাহ একটু বোঝানোর চেষ্টা করতেছি। যেরকম সুবহানাল্লাহ। উনি এরকম করে আল্লাহর সঙ্গে মাঝে মাঝে কথা বলতেন। আল্লাহ বললেন, মুসা তোমাকে বোঝাতে গেলে একটু প্র্যাকটিক্যালি বোঝাতে হবে। কি বলো, আমি কি করবো বলো আল্লাহ? আল্লাহ বললেন, তুমি এই মুহূর্তে হাতের ভিতরে কিছু গমের বীজ নাও। গম, গম আছে না, গমের বীজ নাও, গমের বীজ নিয়ে জমিতে ছিটায় দাও, গম আবাদ করো। গম ছিটায় দিলেন। ছিটায় দেওয়ার পর বীজ অঙ্কুরিত হলো, গাছ হলো, গম পাকলো। গমের আবাদ দেখছেন তো সবাই নাকি? আশেপাশে তো গমের আবাদ হওয়ার কথা। আচ্ছা, গম পাকলো, ম্যাচিউর হলো, তিনি কাটলেন, কেটে গমগুলোকে বাড়ির দিকে নিয়ে আসলেন। কিছু গম জমিতে থেকে গেল এবং সাথে কিছু নাড়াও, কাটার সময় কিছু নিচের নাড়া থাকে না, এলাকায় কি বলে? নাড়াই বলে তো, কি বলে? আচ্ছা, নাড়া অথবা খড়কুটা নিচের অংশ থেকে যায়, সেই নাড়া অংশটুকু আর যে সমস্ত গমগুলো কাজের না, খাওয়ার মতো নয়, ওগুলো জমিতে রেখে কাজের গমগুলো নিয়ে চলে গেলেন। কাজের গমগুলো নিয়ে যাওয়ার পর এই বাকি এই নাড়াগুলোতে আর অবশিষ্ট গমের গাছগুলোতে আগুন ধরায় দিলেন মুসা। আল্লাহ বলছেন, মুসা আবাদ করছো? হ্যাঁ করছি। গম তুলছো? হ্যাঁ তুলছি। তো এই তুমি জমিতে আবার আবাদ আবার আগুন লাগাই দিলা কেন? আল্লাহ এগুলো কাজের গম না তো, এগুলো কি কাজের গম না। আল্লাহ বললেন, মুসা তুমি নিজের হাতে আবাদ করলি, গমের আবাদ করার পর কাজের গমগুলো তুমি তুলে তোমার বাড়িতে তুলেছ, তোমার গলায় তুমি ভরিয়ে নিয়েছ, কিন্তু যে সমস্ত গমগুলো কাজের নয় তাতে তুমি আগুন ধরেছ, তোমার কি কোনো আফসোস হয়েছে নাকি? না, আফসোস হয় নাই, কারণ এগুলো কাজের না। আল্লাহ বলছেন, মুসা আমি দুনিয়াতে বান্দাকে কাজের জন্য পাঠায় দিছি, ওই সমস্ত বান্দাগুলো যদি ভালো কাজ করে আসতে পারে আমি তাকে আদর করে সুন্দর আটটা জান্নাত দিয়ে দেব। আর যে সমস্ত কাজগুলো বান্দা করবে না, খারাপ কাজগুলো করবে, যেগুলো কাজের বান্দা হবে না, ওই সমস্ত বান্দাকে জাহান্নামে ঢুকাবো, আমারও কোনো আফসোস হবে না। আল্লাহু আকবার বলবেন না? যেরকম আল্লাহু আকবার। আল্লাহর তাফসীর দেখছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামকে কি সুন্দর করে এক্সপ্লেইন করে বুঝায় দেন, মুসা তুমি আমারে আটকাতে চাও, অসম্ভব।
সম্মানিত ভাইয়েরা, আমরা কাজের বান্দা হব না অকাজের বান্দা হব? অকাজের না কাজের? কাজের।